হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমি হ্যাঁ একটি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে হ্যাঁ সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তো সকালের সব কাজ আমি তুলেছি ঠিকই, কিন্তু হ্যাঁ বেশি বড় হয়ে যাবে এই জন্য আমি সেগুলো দেইনি। তো দেখো আমি রান্না করলাম সকালবেলা। এখানে এখন প্রচণ্ড গরম, তো গরমের জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করে নেই। মানে দুপুরের রান্নাটা আমি প্রায় এগারোটা থেকে বারোটার মধ্যেই করে কমপ্লিট করে রাখি, কারণ তারপর প্রচণ্ড গরম পড়ে যায়। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবুকেও খেতে দিয়েছি, বাবু খাচ্ছে আর আমিও খেয়েছি, ওর বাবাও এসছে। খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরের দিকে রওনা দিলাম। তো একটু মার্কেটে গেলাম আজকে। তো মার্কেটে গিয়ে কিছু কেনাকাটি ছিল, তো আমরা আজকে দু মা বেটাই চলে গেলাম বাজারে, কারণ ওর বাবার সময় ছিল না, সেই জন্য আমরা দুজনেই বাজারে চলে গেলাম। তো দেখো আমরা বাজারে গিয়ে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করে দুই মা বেটা মিলে আবার চলে আসছিলাম। তো একটু রাত্রে হয়ে গেছে আস্তে আস্তে, তো প্রায় আটটা সাড়ে আটটা হয়ে গেছে। তো এসে দেখি ওর বাবা ডিউটির থেকে ঘরেও চলে এসছে। দেখো আমরা প্রায় ঘরে একদম পৌঁছে যাব। তারপরে ঘরে এসে দেখি ওর বাবা ঘরে এসে আমাদের জন্য ওয়েট করছিল। তো ফ্রি টাইম পেয়েছে, তো সেই জন্য ও একটু গান করছিল, ঘরে এসে গান প্র্যাকটিস করছিল। তো দেখো তোমরা গানটা শুনতে পাবে। তো কেমন লাগে গানটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে যে গানটা কেমন হয়েছে।
নমস্কার বন্ধুর ঘর। আজি ইয়া ফেসবুক লাইভ টাইভ করি কোনো সময় নাই, এমনি খুব গরমের দিন। তো মুই একটা কাজে যুক্ত আছং, তো একটু ফিজিক্যাল ফিটনেস করা লাগে, এলাই রানিং টানিং করি আসলো, একটু দেরি হয়ে গেল। তো একটা ভাওয়াইয়া গান করিম করিম করি আর কি হয় না, তো এলা মুই করি চাও। তোমার গিলার অনুমতি অনুমতি কি তোমরা কমেন্ট করি জানান। গান ভালো হইলেও কবেন, খারাপ হইলেও কবেন, খারাপ হইলেও ভালো কবেন আর কি, ঠিক আছে? তাহলে ভালো লাগবে মোক। আর বাকি মুই বর্তমান আসং ইসে রাজস্থানে। তো রাজস্থানে থাকলেও মোর ইয়া মানে মন প্রাণটা গোটাই আমার উত্তরবঙ্গতে থাকে, আমার আর কি রাজবংশী কালচারে, বুঝলেন? তো বাইরে থাকা লাগে, হ্যাঁ, চাকরির দায়ে হোক আর পেটের দায়ে হোক, যেইটাই কন, কর্মের দায়ে হোক। তো যাই হোক, বেশি কিছু মুই না কং, সবাই ভালো থাকেন। তো এলা মুই একটা ভাওয়াইয়া গান শুরু করং, গানটা কেমন হবে জানাবেন বলে অবশ্যই। ওকে।
বাপই চ্যাংরা রে, গাছতে উঠিয়া দুইটা হাত মোক জল বহি পারিয়া দে।
বাপই চ্যাংরা রে, গাছতে উঠিয়া দুইটা অমুক জল বহই পারিয়া দে। তুই হো দুইটা নে রে বাপই মোক হো দুইটা দে, তুই হো দুইটা নে রে বাপই মোক হো দুইটা দে, আরো দুইটা দে রে বাপই আচারের বাদে, আরো দুইটা দে রে বাপই ছাওয়ালার বাদে। বাপই চ্যাংরা রে, গাছতে উঠিয়া দুইটা অমুক জল বহই পারিয়া দে। তুই রে বাপই চ্যাংরা মানুষ কিছুই বুঝিস না, হায় রে কিছুই বুঝিস না। তুই রে বাপই চ্যাংরা মানুষ কিছুই বুঝিস না, মুই যে অবলা নারী ও মোর মনটা মানে না। গাছতে উঠিয়া দুটা অমুক জল বহই পারিয়া দে।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। কমেন্টস করে কিন্তু সবাই জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ।